আসসালামু আলাইকুম। গতকালকে আমাদের প্রিয় ওসমান হাদি ভাইকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে এবং তারপর থেকে পুরো দেশ আসলে তার জন্য দোয়া করছে, অনেক বেশি বিমর্ষ হয়ে পড়েছে। তো আমরাও দোয়া করছি আল্লাহ যেন তাকে আবারও আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন। আমি কিছুক্ষণ আগে ওনার হসপিটালে গিয়েছি, ওনার পরিবারের সাথে দেখা করেছি। তো যতটুকু আমরা জানি তার অবস্থা আসলেই খুবই আশঙ্কাজনক এবং আল্লাহ না চাইলে, মানে আল্লাহর স্পেশাল মিরাকল না থাকলে আসলে এই পরিস্থিতি থেকে ফিরে আসাটা একটু কঠিন। তারপরও দোয়া চাইলে সব কিছুই পরিবর্তন করতে পারে, আল্লাহ পাক চাইলে তার ফজলে, তার স্পেশাল রহমতে সব কিছুই করতে পারে। আমরা আল্লাহর সেই রহমতের উপর ভরসা করছি। তো গতকালকে হাদি ভাইকে যে টার্গেট করা হয়েছে, হত্যা করার চেষ্টা করা হয়েছে, সেখান থেকে বাংলাদেশের রাজনীতিতে আসলে কি ধরনের ঘটনা ঘটছে এবং ঘটতে পারে সেটার পেছনের কাহিনী কি, সেটা নিয়ে ছোট্ট করে একটু বলার চেষ্টা করব। তবে আমার কাছে, আমি যতটুকু বুঝেছি, আমার যে রাজনৈতিক বিশ্লেষণ শক্তি সেটুকুই আমি প্রয়োগ করে মানে কয়েকটা বিষয় বলার চেষ্টা করব। প্রথমত হচ্ছে হাদি ভাইকে টার্গেট কেন করেছে, অন্য কোনো রাজনৈতিক দলের নেতা কোনো নয়। তো এটা আমাদের কাছে পরিষ্কার যে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদের সাধারণত প্রোটোকল থাকে, তাদের ম্যান পাওয়ার অনেক বেশি, যে কেউ চাইলে সহজে ইনফিল্ট্রেট করতে পারে না, তার কাছাকাছি যেতে পারে না। ফলে ওসমান হাদি ভাই যেহেতু একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, তার কাছে যাওয়া খুব সহজ ছিল, সেজন্য তার বিষয়ে খোঁজখবর নেওয়া খুব সহজ ছিল। এবং যেহেতু ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, ওনাকে আসলে টার্গেট করলে আরও যারা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট রয়েছে কিংবা তরুণ রাজনীতিবিদ রয়েছে, তাদের ভিতরে এক ধরনের ভয়ের মানে পরিবেশ তৈরির সুযোগ ছিল আর কি, যেন তরুণরা রাজনীতিতে না আসে। কারণ শেখ হাসিনা তো এই তরুণদের মানে মাধ্যমেই পালাতে বাধ্য হয়েছে। সুতরাং তরুণদের নিয়ে আসলে শেখ হাসিনার ভয় রয়েছে যে তরুণরা যতদিন পর্যন্ত রাজনীতিতে রেলেভেন্ট, তারা যতদিন রাজপথে রয়েছে, শেখ হাসিনা কিংবা পতিত আওয়ামী লীগ ফ্যাসিস্ট তারা কখনো ফিরতে পারবে না। সুতরাং এই তরুণদেরকে মানে ভয় পাওয়ানোর একটা বিষয় ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে এর মধ্য দিয়ে আসলে রাজনৈতিক দলগুলোকে একটা আরেকটার মানে মুখোমুখি দাঁড় করানোর একটা সুযোগ তৈরি হয় আর কি। যেমন ধরেন বিএনপি বলবে এটা জামাতের হাত রয়েছে, জামাত বলবে এখানে বিএনপির হাত রয়েছে। ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে মুখোমুখি অবস্থান মানে নিয়ে আসার এক ধরনের সুযোগ ফ্যাসিস্ট শক্তি পেয়ে যায়। তো এই যে মুখোমুখি দাঁড় করাতে পারলে তার লাভটা কি? তার লাভটা হচ্ছে রাজনৈতিক পরিবেশটাকে অস্থিতিশীল করা যায়। এই অস্থিতিশীল পরিবেশের মধ্যে সে আরও বেশি তার কাজগুলো করতে পারবে। বিভিন্ন জায়গায় লোক ইনফিল্ট্রেট করে আসলে সেই চোরাগুপ্তা হামলাগুলো চালিয়ে নির্বাচনকে যেন সে বানচাল করতে পারে সেই চেষ্টা করবে। যে আমরা বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো নির্বাচন দেখতে পাচ্ছি যে নির্বাচনে আসলে খুনি, ফ্যাসিস্ট, গণহত্যাকারী আওয়ামী লীগ থাকবে না। তো ফলে এটি তাদের পক্ষে মেনে নেওয়া অনেক কঠিন যে 17 বছর ধরে তারা এস্টাবলিশমেন্টটাকে নার্চার করেছে, এটি তারা প্রতিষ্ঠা করেছে। ফলে হঠাৎ করে মানে তাদেরকে ছাড়া বাংলাদেশ মানে নতুন পথে যাত্রা শুরু করবে, সেটি তাদের মেনে নেওয়া অসম্ভব। তো সেখান থেকেই মানে আমার কাছে মনে হয়েছে তরুণদেরকে একটি ভয় পাইয়ে দেয়া এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করার জন্য হাদি ভাইকে টার্গেট করা হয়েছে। আর দ্বিতীয় কারণটা হচ্ছে আসলে হাদি ভাই যেভাবে একজন ব্যক্তি একটা কণ্ঠ দিয়ে আওয়ামী লীগ, ফেসিবাদ, তারপর হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, কালচারাল ফেসিজম, এগুলোর বিরুদ্ধে কথা বলেছেন। সুতরাং এই কণ্ঠটাকে থামিয়ে দিলে আসলে আরো অনেকগুলো কণ্ঠ থেমে যাবে, আরো অনেকেই ভয় পাবে, আরো অনেকেই আসলে তার মতো করে এই কথাগুলোকে বলতে সাহস পাবে না। তো ভারত চাইছিল সবসময় দেখানোর জন্য যে আমার বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে আমি আসলে বাঁচতে দিব না। ফলে এই ভারত এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট যেটা, সেটি বাংলাদেশে আস্তে আস্তে মানে কমে যাওয়ার একটা প্রসেস তারা শুরু করতে চেয়েছিল আর কি। তো এই যে ঘটনা, এই ঘটনা থেকে সামনে কি কি ঘটতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে সেটিও একটু শেয়ার করি। দেখবেন যে জামাত এবং বিএনপি অলরেডি কিন্তু দুইটা মেরুতে চলে গেছে, তারা একে অপরকে দোষারোপ করছে। যদিও বা এই দোষারোপের ভিত্তি একদমই নেই, কারণ কে হত্যার চেষ্টা করেছিল তার পরিচয় সবার সামনে উন্মুক্ত, তারা কারা, কার মদদে আছে সেটি স্পষ্ট। তারপরও কেন জানি রাজনৈতিক দলগুলো এই বিভেদের রাজনীতিটি করছে। তো সামনে যেটা হতে পারে সেটি হচ্ছে আসলে ধরেন বিএনপির কাউকে আওয়ামী লীগ টার্গেট করলো যে ওই ব্যক্তিটিকে আমি হত্যা করব, হ্যাঁ, তাকে হত্যা করার সময় দেখবেন এমন একজনকে তারা ব্যবহার করবে যার বাহ্যিক মানে অবয়ব দেখে মনে হবে সে একজন জামাত। ধরেন সে পাঞ্জাবি পরে থাকবে, তার দাড়ি রয়েছে, অথবা মানে তার ফেসবুকে একটা দুটো সে জামাতের পোস্ট করে রাখবে। তো এটার মধ্য দিয়ে তারা দেখাবে আসলে যে জামাত বিএনপিকে হত্যা করেছে। আবার জামাতের কাউকে যখন হত্যা করবে তখন মানে ঠিক সেম পলিসি অ্যাপ্লাই করবে, তাকে বিএনপির কেউ হিসেবে আসলে হত্যাটা করার চেষ্টা করবে। ফলে জামাত এবং বিএনপির মধ্যে তীব্র মুখোমুখি যে অবস্থান, সেই মুখোমুখি অবস্থান তৈরির একটা আশঙ্কা আছে। এবং এই মুখোমুখি অবস্থান তৈরি করা গেলে আসলে মানে রাজনৈতিক দলগুলো তো আসলে তাদের মানে প্রতিহিংসা পরায়ণতা, প্রতিশোধ পরায়ণতা থেকে একে অপরের বিরুদ্ধে লেগে যাবে। ফলে রাষ্ট্র ভোলাটাইল হয়ে যাবে। সামনে যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনটা ভোলাটাইল হয়ে যাবে। ওভারঅল যখন বাংলাদেশের মানে স্থিতিশীলতা নষ্ট হবে তখন রাজনৈতিক দলগুলোর ভেতর থেকেই আহ্বান আসবে যে আসলে আমরা এই সময়ে ইলেকশন চাই না, আর একটু দেরিতে হোক। তো এই সুযোগটা আসলে পতিত ফেসিবাদী শক্তি, আওয়ামী লীগ, যুবলীগ, এ সবাই মিলে মানে এই সুযোগটা নিতে চায়। তো সুতরাং আমাদের যে দায়িত্বটা এই মুহূর্তে সেটি হচ্ছে আমরা আওয়ামী লীগ, ভারতীয় আধিপত্যবাদ, অন্তত এই দুইটা জায়গায় রাজনৈতিক মতভেদ ভুলে গিয়ে এক থাকবো। যে আমাদের কেউ জাতীয়তাবাদের রাজনীতি করে, কেউ ইসলামিক পলিটিক্স করে, কারো রাজনীতি হচ্ছে দায় দরদের রাজনীতি কিংবা পোস্ট ন্যারেটিভ পলিটিক্স করেন, what ever you do, আমাদের একটা জায়গায় একমত থাকতে হবে, সেটি হচ্ছে we will make no space for Awami League and Indian hegemony. এই একটা জায়গায় একমত থেকে আমাদের রাজনৈতিক বিরোধিতা চলবে, আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাও চলবে। হ্যাঁ, যদি এই একটা জায়গায় একমত থাকতে পারি আমরা, তাহলে আওয়ামী লীগ যত চক্রান্তই করুক না কেন আমরা খুব মানে শক্ত হাতে সেটার প্রতিহত করতে পারবো ইনশাল্লাহ। এবং এই যে একে অপরকে দায় দেওয়ার যে রাজনীতি, সে রাজনীতি আসলে দিন শেষে আওয়ামী লীগের যে প্ল্যান, সে প্ল্যানটাকেই এক্সিকিউট করতে সহযোগিতা করছে। তো আমরা আওয়ামী লীগের ফাঁদে পা না দিয়ে আমাদের খুবই সচেতন থাকতে হবে যেন অন্তত পক্ষে আমাদের মধ্যে বিভেদ তৈরি করে পতিত ফ্যাসিস্ট শক্তি কোনো সুযোগ নিতে পারে না পারে, কোনো সুবিধা আদায় করতে না পারে। সেজন্য আমরা যেই হত্যা করুক না কেন সেটাকে রাজনীতিকরণ না করে বরং এই হত্যাকারীকে ধরতে সরকারকে বাধ্য করব এবং এই হত্যার চেষ্টা যারা করবে তাদেরকে সমূলে উৎপাটন করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রকে সহযোগিতা করব। তাহলে বাংলাদেশে আসলে যে অস্থিতিশীল করার ষড়যন্ত্র সেটিকে আমরা রুখতে পারবো। ফ্রি অ্যান্ড ফেয়ার ক্রেডিবল একটি ইলেকশন আমরা সামনে পাবো এবং সেটার মাধ্যমে যেই ক্ষমতায় আসুক না কেন আমরা সবাই মিলে তার ভালো কাজে সহযোগিতা করব, তার সমালোচনা করব, তার ভুল ত্রুটি শুধরে দিব। কারণ দিন শেষে এই রাষ্ট্রটি আমাদের, বাংলাদেশ আমাদের। এই বাংলাদেশকে বিক্রি করে যারাই রাজনৈতিক খায়েশ পূরণ করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আপনি হতে পারেন বিএনপি, আপনি জামাত হতে পারেন, আমি শিবির, আপনি ছাত্রদল, আপনি ছাত্র শক্তি, যেই হোক না কেন, আপনি এনসিপি হন না কেন, বাংলাদেশ প্রশ্নে, ফেসিবাদের বিলুপ্তির প্রশ্নে, অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতির প্রশ্নে অথবা সেন্টিমেন্টের প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে। এক থাকলেই আমরা এই সকল ষড়যন্ত্র মোকাবেলা করে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। তো সকল দলের প্রতি আহ্বান, এই যে পতিত ফেসিবাদী শক্তির ফাঁদে পা না দিয়ে আমরা সবাই সচেতন থাকব এবং আমরা এই আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দিব না। এই হত্যাকারী, খুনি, রক্তচোষা, গণহত্যাকারী ফেসিস্টদেরকে আমরা রাজনীতিতে ফিরতে দিব না। এটি যদি আমাদের কমিটমেন্ট হয় তাহলে আমাদের রাজনৈতিক টুকটাক ভুল বুঝাবুঝিকে আমরা মিটিয়ে একসাথে পথ চলতে পারবো ইনশাল্লাহ। তো সবাইকে সচেতন থাকার আহ্বান জানাই এবং সর্বশেষ আমাদের প্রিয় ওসমান হাদি ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করার আহ্বান জানাই যেন তিনি আমাদের মাঝে আবার ফিরে আসেন ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ থাকবে, বাংলাদেশ যে ভূখণ্ড সেই ভূখণ্ডকে আমরা রক্ষা করব। আমাদের ইনকিলাব সবসময় জিন্দা থাকবে। ইনকিলাব জিন্দাবাদ।